চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের রেজাল্ট কখন দিবে? তোমাদের সাবজেক্ট চয়েস ইতিমধ্যে আঠাশ তারিখ গতকালকে গিয়েছে, ঠিক আছে? এখনও মেবি সাবজেক্ট চয়েস দেওয়া যাচ্ছে। তোমাদের যেরকম এখানে শুরু হওয়ার কথা ছিল যে ডেটে বা যে তারিখে, তার থেকে কিন্তু এক থেকে দেড় দিন পরে হয়েছে। মেবি এখনও যারা সাবজেক্ট চয়েস দেও না, একটু ওয়েবসাইটে চেক করো, তোমরা কিন্তু এখনও মেবি, ঠিক আছে, I am not sure, subject choice দেওয়া যাচ্ছে, কারণ আমি এখানে ঢুকছি, এখনও সবগুলো প্রসেসটা এখানে আছে, এখনও কিছুই বন্ধ করে নাই। এটা একটা কথা। আর একটা কথা হচ্ছে তোমাদের এখানে ফলাফলটা কখন দিবে, আসলে এটার জন্য ওয়েট করতে বলবো। দেখো এই বিষয়গুলো, এটা তোমাকে কেউই একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে বলতে পারবে না। তবে যেহেতু তুমি এখানে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমার মন এখানে উত্তল, অনেক কিছু জানতে চায়, সেগুলো একটু স্যাটিসফ্যাকশনের জন্য এই ভিডিওগুলো মেক করা। এটা হচ্ছে তোমাদের কম পক্ষে, যদি একদম কম পক্ষে একদম খুব তাড়াতাড়ি যদি রেজাল্টটা দেয়, তাও এক সপ্তাহ লেট হবে, ঠিক আছে? এখন তুমি আঠাশ তারিখের পর এক সপ্তাহ হিসেব করো। এরপর এখানে চোদ্দই যে মে আছে, এখানে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন। পুরো বিশ্ববিদ্যালয় এখানে ভর্তি কমিটি বলো, ডিন বলো, যা আছে সবাই এভরি অন, এখানে সকল শিক্ষক, সকল ডিন, যত কর্মরত প্রশাসনিক ভবন যা কিছু আছে সবাই এই যে চোদ্দ তারিখের যে সমাবর্তন এটাকে ঘিরে আছে। আমাদের এখানে কলা ফ্যাকাল্টির আমাদের ডিপার্টমেন্টের একজন ডিন আছে, তিনিও এখন খুবই ব্যস্ত। আমাদের ক্লাস বা অন্যান্য যে বিষয়গুলো আছে, আমাদের ক্লাসরুমের সমস্যা, সেগুলো সমাধান না করে তিনি এখন কি এই যে সমাবর্তন নিয়ে পড়ে আছে। তো এরকম সবাই আর কি, যে ভর্তি কমিটির ডিন আছে, তারাও এই বিষয়গুলো নিয়ে ব্যস্ত। আল্লাহ আল্লাহ করো বা এখানে ভালোভাবে দোয়া পড়তে পারো, তোমাদের যে এক সপ্তাহের মধ্যে রেজাল্টটা বা এই সমাবর্তনের আগে প্রকাশ হয়ে যায়, এটা হলে হবে, না হলে অনেকটা লেট হবে। এবং একটি সাবজেক্ট চয়েসের মেরিট বা ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ করার সাথে সাথে তোমাদের একটি করে নোটিশ দিবে, ঠিক আছে? সেই নোটিশে তোমার যাবতীয় ভর্তি কার্যক্রম, টাকা পয়সা যেগুলো আছে সেগুলো বলা থাকবে। সেই ডেটের মধ্যে ফিক্সড একটা ডেট থাকবে, সেটার মধ্যে তুমি তোমার ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করবা। তুমি যদি না করো তোমার ভর্তি কার্যক্রম বাতিল হবে। এটা শেষ হবে, এটা কিছুদিন পরে কি আবার সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করা হবে। আবার সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করার সময় এরকম ফিক্সড ডেট, ভর্তির যে ডেট সেগুলো দিয়ে দেবে, টাকা পয়সা জমা দেওয়ার ডেট দিয়ে দেবে। তারপর তৃতীয়, চতুর্থ, এরকম পঞ্চম মেরিট লিস্ট প্রকাশ করা হবে। আশা করি বুঝতে পেরেছো। ছবিতে এরকমও হয়, তোমার একটি বন্ধু যার মেরিট লিস্ট শুরুর দিকে থাকে, সেখানে এক থেকে দেড় মাস বা দুই মাস ক্লাস করে, তারপর আবার সেই ডিপার্টমেন্টে আরেকজন চান্স পায়, সেই দুই মাস পর, হ্যাঁ বা দুই মাস পর কি ক্লাস শুরু করে বা তাদের থেকে দুই মাস পিছিয়ে থাকে। এই ব্যাপারটা একদম সাধারণ বিষয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, কারণ এটা মনে করো ফার্স্টের মেরিট দিল এখন, আর একটা মনে করো পঞ্চম মেরিট লিস্ট, এটা প্রায় দুই মাস পর দিল অথবা দেড় মাস পর দিল, তখন কি অবশ্যই একটা স্টুডেন্টের লেট হবে এবং সে লেট করে পরবর্তীতে ভর্তি হবে এবং তাদের ক্ষেত্রে সেই ক্লাসগুলো করবে। অলরেডি তিনি একাডেমিকভাবে পড়াশোনার ক্ষেত্রে <coughs> দুইটা মাস পিছিয়ে যাবে। এটা হবে তাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমাদের ক্ষেত্রে এটা অবশ্যই হতে পারে। তো এটাই হচ্ছে বিষয়। অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিও আর বড় করতে চাই না। Thank you all.